আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আপনি জোরে একটু কথা বলেন, আপনার কথা একবার আসতে আসতেছে বোন।
আচ্ছা ভাইয়া, মোবাইলের সমস্যার কারণে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা এটা ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেন আসছেন এই প্রতিবেদন একটু শুনতে চাই আপনার মুখে।
ভাইয়া প্রতিবেদন আছি ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে। যদি এরকম একটা ভালো জীবনসঙ্গী পাই তো তার কাছে বিয়া বসবো, এই আশা করেই প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে এই নাম্বারটা কার, যে নাম্বার থেকে আপনি আমাকে ফোন, এই নাম্বারটা কার?
জি ভাইয়া, এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি ভাইয়া, আপনি এই নাম্বারে আমাকে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না না ভাইয়া না, আমার তো টাচ ফোন নাই, এ কারণে আমি এগুলো চালাতে পারি না।
মানে এই নাম্বারে আপনাকে ফোন করলে শুধু একমাত্র নাম্বারে ফোন করতে হবে, এছাড়া আর অন্য কোনো মাধ্যম নাই।
জি, আমাকে ফোন দিতে হলে আমার এই নাম্বারে ফোন দিতে হবে, আমার এক্সট্রা কোনো টাচ ফোন টোন নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে সেম আমার মতো আপনারাও কথা বলতে পারবেন। এই জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কথা বলবেন তার সাথে একান্তে গোপনে। তারপর শুনতে চাচ্ছি যে আমি আপনার নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, এক্ষেত্রে আপনার দেশের বাড়িটা কোথায় একটু বলবেন?
আমার দেশের বাড়ি কুমিল্লা,
দেশের বাড়িটা কোথায়?
কুমিল্লা চোদ্দ গ্রাম।
আচ্ছা আচ্ছা, এ আর আপনার বাসায় কে কে আছে বর্তমানে, কেন আসছেন আবার একটু বলবেন?
ভাইয়া আমার বাসায় আমার আম্মু আছে, আমার ছোট একটা ভাই আছে, আমার আব্বু নাই।
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা, চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন। ইমো ছাড়া যে কোনো এই নাম্বারে ফোন করবেন, এই নাম্বারে ফোন করলেই ওনার সাথে কথা বলতে পারবেন। তারপর শুনতে একটা ছবি পাইছি, না না কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
অবশ্যই রিসিভ করবো, কেন করবো না রিসিভ বলেন, রিসিভ করার জন্য ফোন করা নাই।
আবার কথা আস্তে আস্তে হয়ে যাচ্ছে বোন, কথা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আবার মুখের কাছে নিয়ে কথা বলেন একটু।
বলছি ফোন দিলে কেন রিসিভ করবো না, অবশ্যই রিসিভ করবো।
এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শক আপনারা এখনই ফোন করুন, ওনার সাথে কথা বলুন, বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। দেখেন এক এক করে অনেকগুলো তথ্য আমরা আপনাদের জন্য উপস্থাপন করি, হয়তো বা মন মতো হতে পারে, কিন্তু আপনি যদি ফোন করে তাকে তথ্য জিজ্ঞেস করেন তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে আরো ভালো, মানে আপনারা আমার থেকেও তার কাছে অরিজিনাল খবরটা আরো বের করতে পারবেন, যা জানতে পারবেন, বা তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে তার বিস্তারিত সকল ডিটেলসগুলো আপনারা নিতে পারবেন। তো আপু ভালো থাকেন, আর কিছু বলবেন আপু? বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না ভাইয়া, আমার বিয়ে শাদী হয় নাই, বিয়ে হলে আমি প্রতিবেদনে আসতামও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন। তো দর্শকে ফোন দিলে ফোনটা রিসিভ করে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তা আপনিও ভালো থাক।
ওকে, আল্লাহ হাফেজ।